Subscribe now and press the bell icon. Never miss an update from Tips Official.
তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব এই যে ফোনের ডায়াল প্যাডের একটি গুরুত্বপূর্ণ সেটিং। তো আপনাদের সামনে এই যে দেখতেছেন অ্যাপ্লিকেশনটি আমি দেখাচ্ছি। তো আপনার এই যে ফোনের ডায়াল প্যাডে একটি গুরুত্বপূর্ণ সেটিং, যারা জানেন না তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আপনারা ভিডিওটা পুরোটি দেখবেন, স্কিপ করবেন না, নাহলে আপনারা কিছু বুঝতে পারবেন না। তো আমি এখান থেকে ফাইনালি ভিডিওটা বেশি লম্বা করতেছি না, তো আপনাদের সাথে গুরুত্বপূর্ণ সেটিংটি শেয়ার করতেছি। মানে আপনার ফোনে যে যদি আননোন নাম্বার আসে তো আপনার ফোনে অটোমেটিক রেকর্ড হবে। আর এটা আমি আগে ট্রাই করছি, ট্রাই করার পরে আপনাদের সাথে শেয়ার করতেছি। আর আপনি যদি চান যে আপনি একটা নাম্বারে আর কি আপনি মানে কল রেকর্ড করতে চান অটোমেটিক, তো আপনারা একটা নাম্বারও করতে পারবেন। আর যদি আপনার ফোনে যতগুলো নাম্বার আছে সেভ, সেগুলো যদি করতে চান সেটাও হবে। তো কীভাবে হবে ভিডিওটার সাথে থাকবেন, পাশে থাকবেন। আর হ্যাঁ, ভিডিওটা দেখে যদি আপনাদের একটু উপকার হয় অবশ্যই আমার ভিডিওগুলো আপনার বন্ধুদের সাথে শেয়ার করে আপনার বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দিবেন। তো বন্ধুরা, আমি ফাইনালি ভিডিওটা বেশি লম্বা না করে শুরু করতেছি। তো আপনারা এখান থেকে আপনার ফোনের ডায়াল প্যাডটি ওপেন করবেন। ওপেন করার পরে আপনার এখান থেকে এই যে দেখতেছেন থ্রি লাইন অপশান আছে, তো আপনারা এখান থেকে থ্রি লাইন অপশানে চাপ দিবেন। থ্রি লাইন অপশানে চাপ দেওয়ার পরে আপনাদের সামনে একটি অন্য ইন্টারফেস শো হবে। তো আপনারা এখান থেকে দেখতেছেন আপনার ফোনে হয়তো সেটিংস শো হতে পারে, কল সেটিং। তো আপনারা এখান থেকে সেটিংয়ে এইভাবে চাপ দিবেন। সেটিংয়ে চাপ দেওয়ার পরে এরকম ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। তো আপনারা এখান থেকে কি করবেন, এই যে দেখতেছেন কল রেকর্ড একটি অপশান আছে, তো আপনারা এখান থেকে কল রেকর্ডে চাপ দিবেন। তো আপনার ফোনে কল রেকর্ডটি খুঁজে নেবেন। তো আমি এখান থেকে এই যে দেখতেছেন কল রেকর্ডিংস, তো আমি এখানে চাপ দিব। চাপ দেওয়ার পরে আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে দেখতেছেন রেকর্ড অল কলস অটোমেটিক। তো আপনারা এটা যদি করে রাখেন তো আপনাদের কি হবে, মানে যদি আপনি মানে আননোন নাম্বার আপনার ফোনে আসে তো ওই নাম্বারটি আর কি কথাগুলো রেকর্ড হয়ে যাবে। আর আপনারা এখান থেকে এই যে দেখতেছেন record customize calls automatic record, তো আপনারা এটা যদি করে রাখেন তো আপনারা এখান থেকে কাস্টমাইজ করতে পারবেন আপনার যেই নাম্বারটি আর কি আপনি রেকর্ড করতে চান। তো এই যে দেখতেছেন প্লাস আইকনটি আছে, তো আপনার এখান থেকে প্লাস আইকনটিতে চাপ দিবেন, তো আপনার ফোন নাম্বারগুলো শো হবে। আর এইটা আপনারা করে রাখলে আর কি আপনার ফোনে যেই আননোন নাম্বারগুলি আসে সেগুলা অটোমেটিক রেকর্ড হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা দেখে যদি আপনাদের একটু উপকার হয় অবশ্যই সাথে থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। আবার দেখা হবে অন্য কোনো এক ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।